পরি প্রকল্পে দিল্লির রাস্তায় শোভা বর্ধন করছে ত্রিপুরার শিল্পীদের তৈরি আটটি মুরাল। একটি প্রতিবেদন।
রাজধানীর বুকে আলোড়ন তুলেছে ত্রিপুরার 14 জন শিল্পীর তৈরি আটটি মুরাল। পরি প্রকল্পে রাজ্যের শিল্পীরা দিল্লিতে এই মুরালগুলো তৈরি করেছেন, যার মধ্যে রয়েছে ত্রিপুরার নিজস্ব উনাকোটিও। এছাড়াও শিল্পীরা মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদের অজন্তা-ইলোরা গুহা, সাঁচির গ্রেট স্তূপ, নালন্দা বিশ্ববিদ্যালয়ের চিত্র, কোনারকের মূর্তি ইত্যাদি তাদের চিত্রকলায় ফুটিয়ে তুলেছেন। ভারত সরকারের সংস্কৃতি মন্ত্রক এবং ললিত কলা একাডেমি আয়োজিত এই কার্যক্রমে অংশ নিতে পেরে দারুণ খুশি বলে জানান রাজ্যের শিল্পীরা।
আমি দিল্লিতে অনেক ড্রয়িং দেখেছি, রাস্তার পাশে, এখানে এখানে অনেক মিউজিয়ামে গিয়েছি, ন্যাশনাল মিউজিয়ামে গেছি। আমাদের যে ত্রিপুরার যে টিমটা যে কাজটা করেছে, একদম দিল্লিতে একদম নতুন। এ ধরনের কাজটা আমার চোখে কোথাও পড়েনি।
ইউনেস্কো যে রিকগনাইজ করেছে, সেগুলোকে তুলে ধরা হয়েছে। এবং উনি কাজ করেছেন স্পেশাল জাঙ্কের উপর, আমরা করেছি, সবাই পেন্টিং আছে, ওরা, আমরা সিমেন্ট কাস্টিং করেছি, সিমেন্ট মোরাল করেছি, পেন্টিংও করেছি, অনেক কিছু করেছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই কাজের প্রশংসা করেছেন বলে জানিয়েছেন দুই শিল্পী।
এই ছোট্ট ত্রিপুরা থেকে আমাদের কাজের লেআউট নিয়েছেন এবং আমাদের লেআউট সিলেকশন করেছেন। এটা আমাদের জন্য একটা সত্যি গর্বের বিষয়। আমরা সত্যি আপ্লুত এই কাজগুলো করতে পেরে। এবং কিছুদিন আগে আমরা দেখেছি প্রধানমন্ত্রীর যে মন কি বাত অনুষ্ঠানে আমাদের কাজগুলো দেখিয়ে উনি ভীষণভাবেই প্রশংসা করেছেন। এটা আমাদের জন্য একটা বড় পাওয়া।
আমাদের ভারতবর্ষের যে রিকগনাইজড সাইটগুলি আছে, ইউনেস্কোর হেরিটেজ সাইটগুলি, ওইগুলা থেকে আমরা নিয়েছি, যেমন নালন্দা, তারপর আমাদের ইলোরা, এলিফ্যান্টা, অজন্তা, সাঁচি, ভীমবেটকা গুহা। এই হেরিটেজ সাইটগুলি থেকে আমরা বিভিন্ন মোটিভ, ডিজাইন এগুলি নিয়েছি, নিয়ে আমরা ড্রয়িং করেছি। কিন্তু আমাদের যে স্পেশালিটিটা ছিল সেটা হলো সিমেন্ট রিলিফ মিউরাল। এটা দিল্লিতে প্রথম আমরাই করেছি।
प्रोजेक्ट परी। अब आप परी सुनकर कंफ्यूज मत होइएगा। ये परी स्वर्गीय कल्पना से नहीं जुड़ी, बल्कि धरती को स्वर्ग बना रही है। परी यानी Public Art of India। Project परी पब्लिक आर्ट को लोकप्रिय बनाने के लिए उभरते कलाकारों को एक मंच पर लाने का बड़ा माध्यम बन रहा है।
রাজ্যের শিল্পীরাও কোনো অংশে পিছিয়ে নেই। দিল্লির রাস্তায় রাজ্যের শিল্পীদের তৈরি মুরালকে ঘিরে জনপ্রশংসা তার অন্যতম দৃষ্টান্ত। দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।